এই ভাতিজা, এই কি করো কি করো? আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আজকে যাচ্ছি রংপুরের এমন একটা পার্কে, যে পার্কটা সম্পূর্ণ নিরিবিলি গ্রাম্য পরিবেশে তৈরি। রংপুরে যে এইরকম একটা পার্ক আছে, আমার মনে হয় রংপুরের 80% মানুষই তা জানে না। এই পার্কটি রংপুরের কোথায় অবস্থিত, রংপুর থেকে কিভাবে আসবেন বিস্তারিত আলোচনা করব ভিডিওর শেষের দিকে। তো চলুন চলে যাওয়া যাক রংপুরের সেই অন্যরকম পার্কটিতে। এখন আমরা অবস্থান করছি পার্কের মেইন গেটে। এই পার্কের নাম আনন্দনগর, হয়তো অনেকেই চিনেছেন, অনেকেই চিনতে পারেননি। এটি শুধুমাত্র একটি পার্ক না, এটি একটি পিকনিক স্পট। এই পার্কের প্রবেশ ফি জনপ্রতি 50 টাকা। যেহেতু আমরা দুইজন এসেছি এই জন্য আমরা দুটো টিকিট কাটলাম। এই যে হচ্ছে আমাদের সেই টিকিট। ভাবলাম ভেতরে যাওয়ার আগে এক কাপ চা খেয়ে চাঙ্গা হয়ে যাই, তাই এক কাপ দুধ চা খেলাম। এখন আমরা প্রবেশ করব পার্কের ভেতরে। তো প্রথমে টিকিট চেক করলো, এরপর আমরা প্রবেশ করলাম পার্কের ভেতরে। এসে এইরকম সুন্দর একটি রাস্তা দেখতে পারবেন, যদিও এখন ফুল গাছগুলো নেই। অনেক আগে একবার এসেছিলাম, তখন ছাউনি দিয়ে ফুল গাছ ছিল, অনেক ভালো লেগেছিল হাঁটতে। কিছু দূর সামনে আসলে এরকম দুটি বাঘ দেখতে পারবেন, যারা মেইন একটা গেট পাহারা দিচ্ছে এবং এর ভেতরে একটি হাতি নাচতেছে। আমরা কিছু দূর পর পিকনিক স্পটে পৌঁছাবো। এই দিকে মূলত দেখার মতো ওই রকম কিছু নেই। আর এই পার্কটির মূল ফোকাস হচ্ছে পুকুর। কিছু দূর পর পরই এরকম বিশাল পুকুর দেখতে পারবেন। এখানে একটা পরী দাঁড়িয়ে আছে আপনাকে স্বাগত জানানোর জন্য। আর হচ্ছে সামনে একটা সাপের গাছ দেখতে পাচ্ছি, এটি আর্টিফিশিয়াল। একটু সামনেই এরকম দুটি ময়ূর আছে, এগুলো কিন্তু সবই আর্টিফিশিয়াল। যেহেতু এখন পিকচার তোলা একটি আর্ট, এই জন্য এখানে একটি প্রজাপতি দিয়েছে, অনেকে পিকচার তুলছে। মনে হচ্ছে পার্কটি অবহেলায় অযত্নে কাজ করা হচ্ছে না। যখন আগে আসছিলাম তখনই ভালো ছিল। এখানে দেখতে পাচ্ছেন মুক্তিযোদ্ধার 7 বীর। এখন আমরা প্রবেশ করছি পিকনিক স্পটে, যেখানে আকর্ষণীয় অনেক কিছু আছে দেখার মতো। তো প্রথমেই আমাদের চোখে পড়লো একটা ছাউনি, যেখানে বসে রেস্ট নেওয়া যায় কিংবা কফি পুরি খাওয়া যায়। আর এখানে একটা ঝালমুড়ির দোকান আছে। আমি প্রথমেই বলেছিলাম এখানে আসলে বড় বড় পুকুর পাবেন। আর পুকুরের উপরে দেখেন একটা প্লেনের মতো কিছু একটা আসছে, আমি এটার নাম জানি না। এখানে দেখেন সুন্দর একটা মানুষ খেজুরের রস কাটছে, আর এর পাশে রয়েছে মূর্তি। এখানে শিয়াল আছে, শিয়ালের উপরে বসে রেস্টও নেওয়া যায়। সবকিছুরই প্রায় রংচং উঠে গেছে। এখানে দেখেন সাপ আর বেজি যুদ্ধ করছে। এখানে আসলে একটা জিনিস কি, আপনি প্রকৃতি দেখতে পারবেন এবং নিরিবিলি একটা পরিবেশে আপনি বসে থাকতে পারবেন, এনজয় করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছি বাঘ একটা হরিণের বাচ্চাকে শিকার করছে। আর এই পাশে আছে পুল, যদিও নদীতে এখন পানি নেই। তো এটা হচ্ছে মূলত পুলের এই পাশের আউট ভিউ। যেহেতু এখন আমরা পিকনিক স্পটে, এই জন্য এখানে অনেক খেলনার দোকান দেখতে পাচ্ছি, অনেক রকম খেলনা এবং শৌখিন জিনিস আছে, এখানে ফুলও আছে। এই যে একটি বড় মাঠ, এখানে দেখতে পাচ্ছেন অনেক বাস দাঁড়িয়ে আছে। আজকেও অনেক স্কুল থেকে এখানে পিকনিকে আসছে। এটাই পিকনিক স্পট। এখানে খেলাধুলা আছে। এখানে দেখা যাচ্ছে আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য, ঢেকিতে ধান বানছে। আর এই পাশে আছে নাগরদোলা। এখানে আরো বিভিন্ন রাইড আছে বাচ্চাদের জন্য। সামনে দেখতে পাচ্ছি একটা ঘোড়া, এই ঘোড়ার উপরে উঠে আপনি সম্পূর্ণ পার্কটি ঘুরে দেখতে পারবেন। এখানে দেখেন একজন মহিলা কলসি কাকে আসছে পানি নিতে। আর এটা হচ্ছে আর্টিফিশিয়াল একটি পাহাড় এবং ঝর্ণা। দূরে দেখতে পাচ্ছি এখানে দুইটা স্কুলের ভিন্ন ভিন্ন জায়গায় পিকনিক হচ্ছে। এখানেও আরেকটি গ্রাম বাংলার ঐতিহ্য তুলে ধরা হয়েছে। এই লোকটার মাথায় কি আমি জানি না, জানলে কমেন্ট করবেন। আর এখানে যে গাভীর দুধ দহন করা হচ্ছে। তো এটাই ছিল মূলত আনন্দনগর পার্ক এবং পিকনিক স্পটের ফুল রিভিউ। যদি ভালো লাগে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন।